এরা নিজেরা ভুল করছে বাংলাদেশে মুভি রিলিজ না দিয়ে এবং বাংলাদেশে মুভি রিলিজ না করে সব থেকে বড় ভুল করছে তারাই। Hi friends, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছো। সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আবার নিয়ে হাজির হলাম একটি নতুন এক্সাইটেড পিক ধামাকা আপডেট নিয়ে। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে আর চ্যানেল যারা নতুন হয় তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। সুপারস্টার jeet এবং সুপারস্টার dev তারা কিন্তু নিজেরাই সব থেকে বড় ভুল করছে এবং ভুলের শিকার হচ্ছে, কারণ বাংলাদেশে তারা এত বড় বাজেটের মুভি রিলিজ না করে এবং রিলিজ না দিয়ে তারা সব থেকে বড় ভুলটাই করছে। দেখো, সুপারস্টার jeetের চেঙ্গিস মুভি যখন টলিউড ইন্ডাস্ট্রিতে এসেছিল তারা কিন্তু সব থেকে বেশি কিন্তু আতঙ্কে ছিল, যেটা যে বিজনেস করবে কিনা বা আদৌ সম্ভব হবে কিনা। তবে সেটা কিন্তু টলিউড ইন্ডাস্ট্রিতে কিন্তু হিট দিয়েছিল এবং ভালো একটা বক্স অফিস ধরে রেখেছে এবং ভালো একটা বক্স অফিস এনে দিয়েছিল সেই চেঙ্গিস মুভি। এবং চেঙ্গিস মুভিটি কিন্তু প্যান ইন্ডিয়া এবং বাংলাতে মিলে কিন্তু দুই ভাষাতে রিলিজ দিয়ে কিন্তু সফল হয়েছিল। তবে চেঙ্গিস মুভি কিন্তু সুপার হিট হয়েছিল ওপার বাংলাতে, ইন্ডিয়ান টলিউড সেখানে। তবে এই চেঙ্গিস মুভি কিন্তু বাংলাদেশে রিলিজ যদি দিত তাহলে এটা সক্ষম হতো, কারণ বাংলাদেশে কিন্তু এরকম সুপারস্টার jeetের যে ফ্যান মোড পোস্টার এবং ফ্যান্স এটা কিন্তু প্রচুর আছে। কারণ বাংলাদেশে সুপারস্টার jeet তার বাদশা ডন মুভি 4.5 কোটি টাকার উপরে কিন্তু বিজনেস করেছিল এবং বস টু মুভি এটাও কিন্তু 4 কোটি টাকার উপরে কিন্তু বিজনেস করেছিল এবং করে দেখিয়েছিল। তবে এটা jeetের ভক্তরা কিন্তু দেখিয়েছে যে jeetের কাছ থেকে তারা কীরকম মুভি চাইছে এবং jeet কীরকম মুভি উপহার দিচ্ছে তার ভক্তদের মাঝে। তবে এই চেঙ্গিস মুভি যদি বাংলাদেশে রিলিজ হতো তাহলে ভালো একটা অডিয়েন্স এবং ভালো একটা বক্স অফিস ধরে রাখার ক্ষমতা চ্যালেঞ্জ ছিল এবং রাখতে পারতো। তবে সেটা আর হয়ে ওঠেনি। সুপারস্টার jeetদা কিন্তু এটা সব থেকে বড় ভুল করছে। তবে চেঙ্গিসের ক্ষেত্রে কিন্তু রাবণ মুভিটা কিন্তু দেখেছি, রাবণ মুভি কিন্তু বাংলাদেশে যদি রিলিজ হতো তাহলে এটা আরো বেশি বেটার হতো এবং ভক্তরাও খুশি হতো যে সুপারস্টার jeetের কাছ থেকে আমরা রাবণ মুভি বাংলাদেশে রিলিজ দিয়েছে এবং তার কাছ থেকে পেয়েছে। কিন্তু সবাই কিন্তু মোটামুটি কিন্তু ভালোর পর দিক দিকে কিন্তু এগিয়ে যেত, সেটা কিন্তু আর হয়ে ওঠেনি এবং সেটা কিন্তু আর সাকসেসফুল দিতে পারেনি বাংলাদেশে। তবে টলিউড ইন্ডাস্ট্রিতে কিন্তু সেটা কিন্তু সক্ষম হয়েছে এবং টলিউড ইন্ডাস্ট্রিতে কিন্তু সেটা হয়েছে। তবে এটা কিন্তু আর বাংলা ইন্ডাস্ট্রিতে এবং ঢালিউড ইন্ডাস্ট্রিতে কিন্তু আর হয়নি। তবে রাবণ, চেঙ্গিস এবং বুমেরাং মুভি এই তিনটি মুভি যদি বাংলাদেশে রিলিজ হতো তাহলে বাংলাদেশের এই আশঙ্কাটা এবং পুরো সমস্যা সমাধানটা কিন্তু হয়ে যেত। এটা সব থেকে বেশি এক্সাইটেড হয়ে থাকতাম এবং সব থেকে বেশি ভালো হতো। তবে সেটা কিন্তু আর হয়ে ওঠেনি। তারা কিন্তু নিজেরাই সব থেকে বড় ভুল করছে এবং সুপারস্টার jeetদাও কিন্তু ভুল পথে হাঁটছে এবং ভুল পথে হাঁটছে বলতে বাংলাদেশ কিন্তু তার মুভি এখন রিলিজ দিতে পারছে না এবং দিতে চাইছে না। কারণ মানুষ মুভি কিন্তু বাংলাদেশে রিলিজ দিয়েছিল, মানুষ মুভিটা কিন্তু অডিয়েন্স ভালো একটা রিয়াকশন পায়নি। তবে মোটামুটি 4.5 লাখ টাকার মতো কিন্তু বিজনেস ধরে রেখেছিল এই মানুষ মুভি। তবে দেবের এই খাদান মুভি যদি বাংলাদেশে রিলিজ দিত তাহলে এটা বাংলাদেশের দর্শক কিন্তু আরো ভালোবাসা দিয়ে ভরে দিত। মোটামুটি কিন্তু 3 থেকে 4 কোটি টাকা অনায়াসে ইনকাম করতে পারতো এই খাদান মুভি। তবে সেটা কিন্তু দেবদাও কিন্তু ভুল করছে এবং ভুল করেছে বাংলাদেশে রিলিজ না দিয়ে, কারণ খাদান মুভি একটি ভালো একটা অ্যাকশন ড্রামা মুভি, সেটাও কিন্তু বাংলাদেশের দর্শকরা কিন্তু চাইছে সেই মুভি বাংলাদেশে রিলিজ দেওয়ার জন্য, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি বা কেউ কিন্তু দেয়নি বাংলাদেশে রিলিজ। বা মুভির বিষয়ে যারা কাজ করে পরিচালক, ডিরেক্টর এবং প্রডিউসার, তারাই হয়তো খাদান মুভির মতো কিন্তু বাংলাদেশে রিলিজ দিতে পারতো, সেটা আর হয়ে ওঠে না। দেখো, খাদান মুভি ইন্ডিয়ায় কিন্তু ভালো একটা বিজনেস করেছে টলিউড ইন্ডাস্ট্রিতে, সেটা দেখার পর কিন্তু সবাই চেয়েছিল বাংলাদেশে খাদান মতো বড় মুভি রিলিজ দিবে এবং সেটাও দর্শকরা ভালোবাসা দিবে এবং দর্শকরাও দেখবে। সেটাও বাংলাদেশ থেকে কিন্তু 4 কোটি টাকার মতো বক্স অফিসে এনে দেওয়ার ক্ষমতা থাকতো, তাহলে এটা 30 কোটি টাকা অনায়াসে খাদান মুভি ইনকাম করতে পারতো এবং বক্স অফিস দেখিয়ে দিত। তবে সেটা আর হয়ে ওঠেনি। এটার জন্য কিন্তু ভক্তরা কিন্তু অনেক হতাশায় হয়েছে এবং অনেক হতাশ হয়ে পড়েছিল যে বাংলাদেশে কিন্তু খাদান মুভি আমরা দেখতে পাইনি। তবে দেবের যে আপকামিং বড় মুভি সেটা হচ্ছে রঘু ডাকাত। তো রঘু ডাকাত মুভিটি কিন্তু বাংলাদেশে রিলিজ দেওয়ার কিন্তু বড় একটা পরিকল্পনা কিন্তু করা উচিত ছিল, যেহেতু দেবের ভক্তরা কিন্তু বাংলাদেশে কিন্তু প্রচুর ভক্ত আছে এবং ফ্যান্সরা আছে, তারাও কিন্তু চাইছে যে দেবের মুভি যেন বাংলাদেশে রিলিজ হোক, বাংলাদেশে বক্স অফিস জার্নিটা যেন কেটে তুলতে পারে, এটা কিন্তু তার ভক্তরা কিন্তু চাইছে। সেটা কিন্তু আর হয়ে ওঠেনি বা এখনো কিন্তু হয়ে হচ্ছে না বা দেখা যাচ্ছে না। সবাই কিন্তু চাইছে যে দেবের জিতের মুভি বাংলাদেশে রিলিজ হোক, সেটা কিন্তু আমরাও চাইছি। যারা জিতের ভক্তরা আছো, দেবের ভক্তরা আছো, তারাও কিন্তু চাইবে এবং এখনো চাইছো, কিন্তু সেটা আজ হয়ে উঠছে না। এই জার্নিটা সব থেকে কেটে উঠতে হবে। তবে ধূমকেতু মুভিটি কিন্তু বাংলাদেশে কিন্তু রিলিজ দেওয়ার একটা বড় ব্যাপার স্যাপার ছিল, সেটা যদি হয়ে উঠতো তাহলে ভালো একটা বড় সমস্যার সমাধান কিন্তু হয়ে উঠতো। এরপর থেকে কিন্তু বড় বড় মুভি কিন্তু রিলিজ দিতে সক্ষম হতো বাংলাদেশে, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। ভিসার জটিলতার কারণে বাংলাদেশ থেকে ওপার বাংলার অভিনেত্রীরা এবং ডিরেক্টররা, প্রডিউসাররা যেতে পারে না এবং অপর বাংলা থেকেও কিন্তু বাংলাদেশে কিন্তু ডিরেক্টর পরিচালকরা কিন্তু প্রডিউসাররা কিন্তু বাংলাদেশে আসতে পারে নাই ভিসার জটিলতার কারণে। তবে আমার মনে হয় না এইসব কারণে, কারণ তারা চাইছে না যে বাংলাদেশে এরকম বড় বড় মুভি রিলিজ দিক এবং বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় বড় বড় টলিউড ইন্ডাস্ট্রিতে রিলিজ দিক, এটা কিন্তু তারা চাইছে না। বাংলাদেশ থেকেও কিন্তু আমাদের কিছু মুভি কিন্তু টলিউড ইন্ডাস্ট্রিতে রিলিজ দিয়েছেন, ভালো একটা মোটামুটি অডিয়েন্স ধরে রেখেছিল, বিজনেসও করেছিল, তবে সেটা এখন আর হচ্ছে না। তবে আমার মনে হয় সুপারস্টার দেব এবং সুপারস্টার jeet তারা কিন্তু নিজেরাই কিন্তু নিজের হাতে কিন্তু সব থেকে বড় ভুল করছে। তারা যদি এই জিনিসটা চাইতো বা এই জিনিসটা মেনটেন্স করতো যে আমরা টলিউড ইন্ডাস্ট্রিতে এত বড় মুভি রিলিজ দিচ্ছি, এই মুভিগুলো যদি বাংলাদেশে রিলিজ দিতে পারতাম তাহলে বাংলাদেশের ভক্তরা অনেক খুশি হতো এবং বাংলাদেশের ভক্তরা কিন্তু হলে গিয়ে আরামে কিন্তু বসে সেই সব মুভি দেখতে পেত। সেটা কিন্তু তারা হয়তো ভেবে ভেবে রেখেছে এবং ভাবতে দেখা যায়, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। এই চ্যালেঞ্জটা তাদের নিতে হবে এবং বড় বড় পরিচালক, ডিরেক্টর, প্রডিউসারদেরকে কিন্তু এই চ্যালেঞ্জটা কিন্তু তাদের নেওয়া উচিত এবং এটা থেকে বেরিয়ে আসা উচিত। কারণ টলিউড ইন্ডাস্ট্রির যদি তাদের মুভি যদি বাংলাদেশে রিলিজ দেয় এবং বাংলাদেশের মুভি কিন্তু ইন্ডিয়াতে রিলিজ দিতে সক্ষম হবে, এই জার্নিটা কেটে যদি উঠতে পারে তাহলে ভালো একটা দুই বাংলা যে সম্পর্কটা, এই সম্পর্কটা দুই বাংলাতেই ভালো সম্পর্ক হয়ে থাকবে এবং দুই বাংলার যে জার্নিটা, এই জার্নিটা কেটে উঠতে পারবে। এটা যেন হয়ে যায় খুব তাড়াতাড়ি, আমরাও চাই। তবে এরা নিজেরাই কিন্তু ভুল করছে সব থেকে। আজ যদি বাংলাদেশে এইসব মুভি রিলিজ হতো তাহলে ভালো একটা 20 থেকে 25 কোটি টাকা অনায়াসে ইনকাম করার কিন্তু সুযোগ থাকতো বা বক্স অফিস ধরে রাখার কিন্তু ক্ষমতা থাকতো, ভক্তরাও কিন্তু ধরে রাখার একটা বড় চ্যালেঞ্জ থাকতো, সেটা আর হয়ে ওঠে না। তবে আমি চাই যেন বাংলাদেশে এইসব মুভি রিলিজ হোক এবং বাংলাদেশে হল এবং পরিচালক, ডিরেক্টররা এবং যারা আছে প্রডিউসার, প্রযোজনা, তারা যেন এইসব ব্যাপারটি দেখে খুব ভালোভাবে এবং ক্লিয়ারভাবে যেন এই সমস্যাটা সমাধান করতে পারে। তাহলে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি যে কোনো মুভি আসুক দুই বাংলাতে রাজত্ব করবে এবং তাদের ভুল বোঝাবুঝি এবং তাদের যে ভুলটা তারা বুঝতে পারবে, এটা কেটে উঠতে পারবে। তোমার মতামত তুমি কমেন্ট বক্সে জানিয়ে দাও যে সুপারস্টার dev, jeet এবং বাকি সুপারস্টারদের মুভি কিন্তু বাংলাদেশে রিলিজ দিচ্ছে না, এটার জন্য কতটা মন খারাপ করবে এবং কি নিয়ে কথা বলবে কমেন্ট করে জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।